가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সঞ্চিতা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার ছোট্ট চ্যানেল সঞ্চিতার সঞ্চয় নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো ও সাবধানে আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকালবেলা দেখো আমি উঠেছি, এখন প্রায় 6টা বাজতে যায়, আর দেখো বাইরেটা অন্ধকার হয়ে আছে আর সবে সবে একটু একটু আলো ফুটছে। আমি কিন্তু সকালবেলা উঠেই চলে গেলাম মন্দিরে, কারণ মন্দিরে চলে গেলাম আজকে মাকে দর্শন করে এলাম আর মাকে জানিয়ে এলাম আজ থেকে আমার মেয়ের পরীক্ষা, মা যেন আমার মেয়েকে একটুখানি আশীর্বাদ করেন, কারণ মেয়ের আজকে থেকে পরীক্ষা হচ্ছে। মা হিসাবে আমার তো একটা চিন্তা হয়ই বলো, আর ঠাকুরের কাছে জানালে নিশ্চয়ই ভগবান শুনবেন। আর শিব বাবাজি দেখো এখনো পর্যন্ত চাদর জড়িয়ে বসে আছেন।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা আমি এসে গেছি, এখনও সূর্যোদয় হয়নি। ঘুম থেকে উঠেই পাগলের মতো দৌড়ে চলে এসেছি মাকে দর্শন করতে, কারণ আজকে থেকে আমার মেয়ের পরীক্ষা, সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে সব করতে হবে। ওই জন্য সকালবেলা উঠেই চলে এসেছি মাকে দর্শন করতে। আর তোমাদের সঙ্গেও একটুখানি দেখিয়ে দিলাম। দেখো এখনও সূর্যোদয় কিন্তু হয়নি।
তো আমি তাড়াতাড়ি করে মন্দির থেকে সবাইকে প্রণাম টনাম করে আমি কিন্তু সূর্যোদয়ের জন্য অপেক্ষা করলাম না যেন, আমি বাড়িতে কিন্তু মাকে প্রণাম করেই সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এলাম, কারণ আজকে আমাকে তাড়াতাড়ি করে রান্নাও করতে হবে।
কাকে দেবো?
আর দেখো আসার সময় এরা কোথায় ছিল আমাকে দেখে এরা কিন্তু আমাকে চেকে ধরেছে।
কে খাবে? কি হচ্ছে এটা?
আর এই দেখো না বিস্কুট খাবে বলে কীরকম করছে।
কি কি চাই?
আর এরা এত ভালো না তোমাকে কি বলবো, আমাকে দেখলেই দৌড়ে চলে আসে বিস্কুট খাবার জন্য।
কি চাই? কি চাই বলো? বলো কি চাই বলো? বলো কি চাই?
কত রকম কত কিছু করছে দেখো আমাকে দেখে।
কি চাই? কি কি বিস্কুট খাবে? হ্যাঁ বিস্কুট খাবে?
তা ওরা যে ওখানে আছে আমি জানতাম না, তাই জন্য আমি আবার বাড়িতে এলাম যেন, এসে ওদের জন্য বিস্কুট নিয়ে গেলাম।
বিস্কুট খাবে? খাবে?
তো ওদেরকে বিস্কুটটা খাইয়েই দিলাম, জানি আমি এবার যদি ঘরে ঢুকে পড়ি তাহলে কিন্তু আমি আর বেরোতে পারবো না। তো এই দেখো এবার জল এসে গেছে, আমার আজকে অনেকগুলো কাচাকুচিও আছে। আর মেয়ের যেহেতু পরীক্ষা সেহেতু আমি এগুলো তাড়াতাড়ি করে কিন্তু রাত্রির থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম জানো, সেটা আর তোমাদের আমি দেখাইনি। রাত্রি থেকে আমি সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম সাবান জলে। আর সকালবেলা জল আসতেই কিন্তু আমি তাড়াতাড়ি করে এগুলো কেচে দিচ্ছি, কারণ ওকে যা হোক একটুখানি ভাত করে দেবো, ও খেয়ে কিন্তু চলে যাবে। আর ওর বাবাও বলেছে আমি তাড়াতাড়ি আজকে ভাত খাবো, তাই জন্য ওর বাবাকেও কিন্তু আমাকে খাবারটা করে দিতে হবে। সব কাজ কিন্তু আমাকে একাকেই সমস্ত গুছিয়ে করতে হবে, কারণ আজকে মেয়ের যেহেতু পরীক্ষা তাই জন্য মেয়েকে আমি আর কোনো প্রেশার দেবো না কোনো কাজের জন্য।
আর ওকে আমি পরীক্ষার সময় দিইও না জানো, কারণ কি বলতো একটা মেন্টাল প্রিপারেশনের দরকার আছে, সেই জন্য আমি ওকে কোনো প্রেশার দিইও না। তাই এই যে আমি যখন এইটা কেচে ধুচ্ছিলাম তখন ওর বাবা কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, যদিও খুব ভালো পারে না, তবুও ও কিন্তু ক্যামেরাটা ধরেছিল। যাই হোক, এইবার দেখো জামাগুলো সব কেচে নিয়েছি। আর কেচে নিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে শুকনো দিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে এসেই আমাকে রান্নাটা বসাতে হবে। আর এই যে আমি একদম দেখো না জামা কাপড় করতে গিয়ে আমার সোয়েটার জামা সমস্ত কিন্তু হাতা ভিজে গেছে, নিচটা ভিজে গেছে, কারণ এতগুলো কাচাকুচি করেছি তো ওখানটা দাঁড়িয়ে, তাই জন্য আমার কিন্তু জামাটা ভিজে গেছে, সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো না। আগের দিন সমস্ত বিছানার চাদর, বালিশের কাভার সমস্ত কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে আর এগুলো তুলে রেখেছিলাম জানো। তা দুদিন ছিল, শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য আজকে কেচে দিলাম। আর আজকে বেশ রোদটাও ভালো উঠেছে, সুন্দর উঠেছে। তা আমি দেখলাম যদি আর্লি মর্নিং সমস্ত কাজ করে দেওয়া যায় তাহলে কিন্তু এইগুলো আমার সমস্ত শুকিয়েও যাবে আর আমি সব গুছিয়ে পাট করে নিতে পারবো। তো ইতিমধ্যে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার কিন্তু হয়ে গেছে। আর ওর বাবা বলল যে আমাকে শুধু একটা মাছের ঝাল করে দাও, আমি সেইটা খেয়ে যাব। তা আমি একটুখানি ফুলকপি, আলু আর ভেটকি মাছ ছিল, সেইটা দিয়ে আমি একটু তরকারি করলাম, কারণ মেয়েও খেয়ে যাবে, আমিও খেয়ে খাবো। আর ওর বাবা তো জানো মাছের ঝাল ছাড়া ওর বাবা পছন্দ নয়, তাই জন্য ওর বাবার মাছের ঝালটা কিন্তু আমি করে নিয়েছি, সেটা আর তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি না, কারণ তোমরাও জানো আমি কিভাবে মাছের ঝাল করি, সেটা আর দেখালাম না সেই কারণে। এই দেখো মেয়ে আমার খেয়ে কিন্তু পরীক্ষা দিতে চলে যাচ্ছে। আর এই সামনে যে কুকুরের বাচ্চাগুলো আছে না, এত জ্বালাতন করে যে কী বলবো তোমাদের।
টাটা।
ও যত ভয় পায় আর ওকে কিন্তু তত যেন গিয়ে ধরে। আর ওরা তো ছোট, ওদের তো বুদ্ধি নেই, তাই জন্য কাউকে দেখলেই ওরা দৌড়ে আসছে জানো, আর ভয়ও লাগে জানো। তা যাই হোক, ওরা মেয়ে তো চলে গেল। মেয়ে চলে যাওয়ার পর আমার সেই তেঁতুল সেদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে, অনেক দিন ধরে ফ্রিজিং করে রেখেছি জানো তো। তা তেঁতুলগুলো কিন্তু কিচ্ছু হয়নি, সেখান থেকে কিছুটা তেঁতুল বার করলাম করে, আর আমি কিন্তু এইবারে এটা দিয়ে একটুখানি টক করব, কারণ ওর বাবা মাছের ঝাল খাবে। মাছের ঝাল আর এই একটুখানি টক দিয়ে আমি টকটা বানিয়ে নেবো, তাহলে ওর বাবা ওই টকটা মেখে মাছের ঝাল দিয়ে খেতে পারবে। একটু কুমড়ো আর একটু বেগুন পাতলা করে কেটে নিয়েছি। তাই এই যে আমার টকটা কিন্তু আমার হয়ে গেছে, আমি কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, কারণ কেন জানো, আমি যখন এই ভিডিওটা করছিলাম হঠাৎই দেখলাম যে চার্জ পড়ে গেছে, গিয়ে আবার ক্যামেরাটাই বন্ধ হয়ে গেল। তা সেই জন্য সেইটা আর তোমাদেরকে আমি কিন্তু টকটা খাওয়া দেখাতে পারলাম না। তো এই যে টক করে নিয়েছি, মাছের ঝালও করে নিয়েছি, নিয়ে আর সোজা চলে এসেছি ঘরে, কারণ বিছানাটা পড়ে আছে, আমাকে পুজো করতে হবে। বিছানাটা পড়ে আছে, বিছানাটাও আমার গোছানো হয়নি, কারণ মেয়ে তো চলে গেছে জানো, ও তাড়াতাড়ি করে ওদিকের কাজ করতে গেলে না এই দিকেটা আমার হয়নি জানো, কারণ সব তো একসঙ্গে পারা যায় না, দুটো হাতে আর কত কাজ করব বলো। তাই জন্য অল্প অল্প করে ধীরে সুস্থে করছি। জানলাম যে জানি যে ওরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে চলে যাক, তারপর তো আমি সারাদিন একাই থাকবো, আমি টুকটুক করে করে নেবো এখন, কারণ এখন প্রায় 10টা বাজে। তাই জন্য আমি কি করলাম জানো, ও মেয়েকে ছেড়ে দিয়ে এসে আমি বিছানাটা করছি। এবার ওর বাবা বললো আমার একটু দেরি আছে খেতে, তা আমি খেয়ে একদম চলে যাবে ওর বাবা, সেই জন্য আমি ভাবলাম তাহলে কিছুটা কাজ এগিয়ে নিই। আর এই যে আমি আলমারি টালমারিগুলো পরিষ্কার করে নিচ্ছি, একটু ঝেড়ে নিচ্ছি, খুব ভালো করে করব না, কারণ আজকে হাতে সময় খুব কম। যেহেতু আগের দিন একটু ভালো করে ঝাড়াঝুড়ি করেছিলাম, আজকে কিন্তু একটুখানি হাত ঝাড়া করে নিচ্ছি। তাই এই যে বিছানাটা করে নিয়ে এবার কিন্তু আমি চলে যাব ওর বাবাকে খাবার দিতে। বিছানা করতে যেন শীতের সময় ভীষণ বিরক্ত লাগে, কারণ বিছানায় এত জিনিস না, আর বারবার ওঠানামা করতে হয়, আমার কিন্তু খুব বিরক্ত লাগে যেন বিছানা করতে। কিন্তু কি করব বলো, আর সমস্ত কিছু তো বিছানাতেই রাখতে হবে। আমার তো যেহেতু বাইরে কোথাও জায়গা নেই, আর ঘরেও কিন্তু খুব একটা বেশি জায়গা নেই জানো। ঘরে যদি একটা চেয়ার বা কিছু দিয়ে তার উপরে এই এক্সট্রা জিনিসগুলো রাখা যায় তাহলে কিন্তু অনেকটা জায়গা কম হয়। আর আমাকে তো বিছানাতেই রাখতে হবে জানো, আমার বিছানা ছাড়া গতি নেই, তাই জন্য বিছানাতেই সুন্দর করে গুছিয়ে রাখি। আর কি করব বলো, বিছানার জিনিস বিছানাতেই তো রাখতে হবে। তাই জন্য আমি বিছানাটা কিন্তু ভালো করে গুছিয়ে নিলাম। আর এই ঘরটাও একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে আজকে কিন্তু মুছবো। আজকে আমার যেহেতু সমস্ত রান্না হয়ে গেছে, আর ওর বাবাদের খেতে দিলেই আমার আজকে সকালের মতো ডিউটি শেষ, সেই জন্য কিন্তু আমি আজকে ঘরটা একটুখানি মুছেই নেবো জানো, কারণ আজকে ওয়েদারটাও ভালো আর বেশ ভালো রোদও উঠেছে। আর যেহেতু আমি সপ্তাহে দুদিন করে এখন ঘর মুছছি, নিজেরই ভালো লাগে না যেন ঘরটা যেন কীরকম একটু সাদা সাদা মতো হয়ে থাকে, না মুছলে যতই ভালো করে ঝাঁট দিই না কেন ঘরটা একটু সাদা সাদা হয়ে থাকে যেন, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। সেই জন্য আমি ভাবলাম ওর বাবার তো খাওয়া হয়ে গেলে আমার হয়েই গেল, আর তাড়াহুড়ো কিছু নেই, তাই জন্য আজকে কিন্তু একটু ঘরটা মুছে নেব ভালো করে। তো এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ওর বাবা কিন্তু এসে গেছে। ওর বাবা আমাকে বলছে যে এইবার কিন্তু আমাকে খেতে দাও, খেতে দাও, কিন্তু আমার হাতের কাজটা আমি কিন্তু সেরে নিয়ে তারপরে যাব ওর বাবাকে খেতে দিতে। কি জানো তো, একটা কাজ করতে করতে কিন্তু দৌড়ে যাওয়া যায় না, আর আমি যেহেতু এটা শুরু করেছি তাই জন্য আমার খারাপও লাগছে, তাই আমি এটা কিন্তু একদম একটুখানি পরিষ্কার করে ওর বাবাকে খেতে দিতে চলে যাব।
ওর বাবা কিন্তু যেন খুব কোঅপারেটিভ, কারণ যেই দেখেছে যে আমি এই ঘরটা পরিষ্কার করতে করতে ভিডিও করছি, তখন ওর বাবা বলছে আচ্ছা ঠিক আছে তুমি করে নাও, তারপরে আমাকে খেতে দিও। তা আমার খারাপ লাগছিল যে যেহেতু এখানটা নোংরা আছে আর ওর বাবা তো খেতে বসবে, তাই জন্য বললো ঠিক আছে তুমি ঝাঁটটা দিয়ে নাও, ঝাঁটটা দিয়ে নেবার পরেই নয় আমাকে ভাতটা দেবে। তা আমি ওই জন্য ঝাঁটটা দিয়ে নিচ্ছি, কারণ ঝাঁটটা দেওয়া থাকলে কি হবে বলো তো, ধুলো উড়বে, ওর বাবা খেতে বসবে আর তার পাশ থেকে আমি যদি ঝাঁট দিই তাহলে ধুলোগুলো উড়ে খাবারে যাবে। সেই জন্য আমি ভাবলাম না তাহলে ভালো করে ঝাঁটটা দিয়েই দিই, তারপরেই নয় ওর বাবাকে খেতে দেবোখন। আর এই যে ঘরটা যেহেতু আমি ঝাঁট দিয়ে দিয়েছি, আর এই বাইরে কিছু জামা কাপড় ছিল, ওর বাবার সোয়েটার টোয়েটার ছিল, সেইগুলো আমি পাট করে দিলাম, পাট করে এক জায়গায় রাখলাম, কারণ এই জানলাটা দিয়ে বেশ সুন্দর রোদ আসছে জানো, আর সোয়েটারগুলো না পাট করে এই রোদের মধ্যে রেখে দিলে বেশ গরম থাকে। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে সোয়েটারটা তো তুমি নিয়ে যাবে, এই সোয়েটারটা পাট করে একটুখানি রোদে রেখে দিই, একটু বেশ গরম গরম লাগলে গায়ে দিতে ভালোই লাগে। তাই জন্য যে কটা জামা কাপড় ছিল আমি কিন্তু বাইরেটাও একটুখানি হাত ঝাড়া করে নিচ্ছি। আর ঘরটা যেহেতু আর ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাইরেটাও আমি কিন্তু ঝাঁট দিয়ে নেব। ঝাঁট দিয়ে নিয়ে কিন্তু ওর বাবাকে দেখো আমি খেতে দিয়ে দিচ্ছি। দেখো আমার ঘরদোর পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। ওর বাবা বলল ঠিক আছে তুমি ঘরে যা করছো করো, আমাকে বাইরে খেতে দিয়ে দাও। তাই জন্য আমি কিন্তু ওর বাবাকে বাইরে খেতে দিয়ে দিলাম। ওর বাবাকে বাইরে খেতে দিয়ে আর আমি কিন্তু মুছতে চলে এলাম ঘরটা, কারণ ঘরটা আমি মুছে নিলে ওই দিকের কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর বললাম না তোমাদের যে ওর বাবা খুব কোঅপারেটিভ জানো তো, বললো যে ঠিক আছে আমি বাইরে তাহলে খাচ্ছি, তুমি ঘরে যখন কাজটা করছো করতে করতে তুমি যেটা করছো করো। ওর বাবা কিন্তু অনেকটাই আমাকে সাপোর্ট করে বা অনেকটাই আমাকে হেল্প করে জানো, না হলে কিন্তু আমি কখনোই এই সমস্ত কাজগুলো করতে পারতাম না। আর ওর বাবা আমাকে হেল্প করে বলে, আর আমাদের না জানো তো প্রত্যেকে প্রত্যেককে আমরা ভীষণ হেল্প করি। একটা সংসারে থাকতে গেলে যদি একে অপরকে সাহায্য না করো, একে অপরের সহায়তা না করো, সেখানে কিন্তু কোনোদিনই একটা সম্পর্ক সুস্থ থাকে না। তাই এই যে আমি এই যে বিকেল হলেই তো আমাকে এবার এই শতরঞ্চিগুলো পেতে দিতে হবে, তাই জন্য শতরঞ্চিগুলোকেও আমি ঠিক করে রেখে দিলাম। আর ওর বাবার দেখো খাওয়া প্রায় শেষ, আর আমি কিন্তু সাইড থেকে মুছে নিয়ে চলে গেছি। ওর বাবার খাওয়া হয়ে গেলে ওইটুকুনি আমি এমনি ন্যাতা দিয়ে মুছে নেব। তো এই দেখো এবারে আমি বিকেলবেলার কিন্তু আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম জানো তো। আমি আজকে বিকেলে একটুখানি এই ছোটো ছোটো গোল আলুর দম করব। তা বিকেলের জোগাড়টাও যদি মোটামুটি করে রেখে দিই, আর ওর বাবারা তো খেয়ে চলে গেছে, মেয়েও চলে গেছে, আমি কি করলাম যেন একটুখানি আলু সেদ্ধ করে নিলাম।
এই আলুর খোলাগুলো কিন্তু আমি ছাড়িয়ে রেখে দেবো, দিয়ে এবার অন্য কাজ করব। দেখো আমি আবার চলে এসেছি সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে আমি কিন্তু বিকেলবেলা চলে এসেছি একদম রান্নাঘরে। এইবারে এই দেখো সমস্ত কিছু আমি এই বেটে বুটে নিলাম, নিয়ে এবার কড়াইশুঁটি ছাড়াচ্ছি। কারণ কড়াইশুঁটিগুলো কেন ছাড়াচ্ছি জানো? তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি। কড়াইশুঁটিগুলো যখন আমি বেটেছি তখন কিন্তু এতে আমি নুন দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প একটুখানি আদা দিয়েছি, একটু মৌরি দিয়েছি। দিয়ে কিন্তু এই কড়াইশুঁটিগুলো আমি মিক্সিতে ভালো করে বেটে নিলাম, কাঁচা, আমি কিন্তু সেদ্ধ করিনি। দেখো সমস্ত কড়াইশুঁটি আমার হয়ে গেছে বাটা। এইবারে আমি একটুখানি তেলের মধ্যে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে, একটু হিং আর একটুখানি আদা দেবো, আর একটু দিয়ে একটু নেড়ে এই কড়াইশুঁটি এই পেস্টটাকে কিন্তু আমি দিয়ে দেব। এবার যতক্ষণ না এইটা ড্রাই হয়, মানে এই কড়াইশুঁটির পেস্টটা যতক্ষণ না আমার পুর দেওয়ার মতো ড্রাই হয় ততক্ষণ কিন্তু আমি সমানে এটাকে নেড়ে যাব। আমার যেহেতু মিষ্টি নুন সমস্ত কিছু দেওয়া আছে এর সঙ্গে, তাই জন্য আমি আর এটাতে কিচ্ছু অ্যাড করব না। এইভাবেই আমি নেড়ে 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 একদম শুকনো করে নেবো জিনিসটাকে। তো বন্ধুরা দেখো বিকেলবেলা আমি একটুখানি ওই ছোটো ছোটো আলুর দম করব বলে আমি কিন্তু সব জোগাড় করে নিয়েছি। ক্যাপসিকাম, কড়াইশুঁটি আর এই যে চারমগজ, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু আমি এটাকে বেটে রেখে দিয়েছি, কারণ এটা আমি ওই আলুর দমে দেব। যেহেতু সাদা আলুর দম করব, অর্থাৎ Kashmiri alurdam করব, সেই জন্য কিন্তু আমি এগুলো বেটে রেখে দিয়েছি। আর এইগুলো সমস্ত কিছু কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। সিদ্ধ আলুগুলোকে কিন্তু আমি ভেজে নেব। আর জানো তো শীতের মরশুমে না এই ছোটো ছোটো আলু দিয়ে দম খেতে এত সুন্দর লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। এই ছোটো ছোটো আলুগুলো কিন্তু যেন গতবারে ওর বাবা নিয়ে এসেছিলো, সেই আলুগুলো কিন্তু একদম সেই ঠান্ডা হয়ে গেলে না কি শক্ত হয়ে যাচ্ছিলো গো, আর যেন মনে হচ্ছিলো ছুঁড়ে মারলে কপাল ফেটে যাবে।
কিন্তু এইবারের বললো যে পাঞ্জাব আলুর দানা এইগুলো কিন্তু খুব ভালো জানো। এই আলুগুলো আমি রান্না করছি, সকালে রান্না করলেও কিন্তু বিকালে এই আলুগুলো ভালোই থাকছে, কিচ্ছু অসুবিধা হচ্ছে না। যেমন নরম আলু তেমনই থাকছে। মাঝে মধ্যে হয়তো একটু মিশ্রণ দিয়েছে, সেই জন্য কিন্তু একাত্রা আলু একটু শক্ত শক্ত লাগে, কিন্তু বাকি আলুগুলো ভালোই খেতে বেশ সুন্দর, আর কোনো গন্ধও নেই, কিচ্ছু নেই। আর আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে জানো। তাই জন্য আমি ভাবলাম একটুখানি আলুর দম করি। আর এই সাদা আলুর দমটা না খেতে খুব সুন্দর লাগে জানো। আর এতে কিন্তু আমি ঘি দিয়েছি যেন তেলের মধ্যে, সেটা আর তোমাদের দেখাতে ভুলে গেছি যেন। এই তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে আর আমি মশলাটাকে কিন্তু কষেছি। আর একদম শেষে আমি একটুখানি দেব বাটার। বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে তোমরা আছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা তোমাদের সঙ্গে রইল আমার ভিডিওটা দেখার জন্য। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওতে প্রথম ভিজিট করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি আমার আজকের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে যেও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।